আর শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের ওপর এই যে হামলার ঘটনা, পুরো বিষয়টি জানা নেই এমনই প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রীর। তবে তিনি দাবি করেছেন যে তার কাছে যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী কোনো রাজনৈতিক বিষয় নয়, পারিবারিক জমি বিবাদ। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনবো।
আমার তো নলেজেই নেই কোনো জায়গায় কোনো জায়গায় কোনো গণ্ডগোল হয়েছে বা কোনো আশ্রমের পর কেউ আক্রমণ করেছে। আমি এটাকে সাপোর্ট করি না এবং আমাদের কেউ নেই। যদি খুঁজে বের করতে পারেন, আমি কথা দিচ্ছি আমাদের যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। আমার যদি কোনো গণ্ডগোল আমার কোথাও হয় বাংলায়, আমার কাছে তো একটা ইনফরমেশান আসে, আমার কাছে তো কোনো ইনফরমেশান এলো না, আমি তো জানতে পারলাম না। আমাকে একজন সাংবাদিক বলল সে নাকি এনকোয়ারি করে দেখেছে, এটা ওদের নিজেদের পারিবারিক ব্যাপার। অনেকে আপনারা জানেন জমি দিয়ে দেয় নানা ধর্মীয় কাজে, তারা কাজে লাগান, এটা এরকমই একটা কোনো ব্যাপার, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এবং আমি বলবো না যে অন্য কেউ করেছে, যেহেতু আমার জানা নেই। মনে রাখবেন, স্বামী বিবেকানন্দের বাড়ি আজও ওই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। স্বামী বিবেকানন্দের বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছিল, একদিনের মধ্যে ওই বাড়িটা পুরসভাকে দিয়ে আমি কিনিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের পুরসভা ছিল আমাদের রাজ্য সরকারের টাকায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।